নেটের সমস্যা তো। আচ্ছা, যেটা বললাম, টোন কেন এত গুরুত্বপূর্ণ? টোন যদি আমরা ঠিক মতো উচ্চারণ না করি তাহলে কি সমস্যা হবে? হ্যালো, শোনা যায়?
জি ভাই, শোনা যাচ্ছে।
হুম। আচ্ছা, দেখি প্রথম টোনটা হচ্ছে কি শিয়ে। না, প্রথম টোনের মানেটা কি হবে? সাম, শিয়ে, শিয়ে। সেকেন্ড টোনটা কি হবে? শিয়ে, সেকেন্ড টোন শিয়ে, রাইজিং টোন, এটা এটা কি উপরে উঠবে, শিয়ে। তিন নম্বর টোনটা হচ্ছে শিয়ে, শিয়ে, মিস কি রাইট।
歇鞋写。
হুম, শিয়ে, শিয়ে, শিয়ে। দুই দুই নম্বর টোনের অর্থ কি হচ্ছে? জুতা, শু। তিন নম্বর টোনের অর্থ হচ্ছে রাইট। প্রথমটা কি হবে? শিয়ে, সেকেন্ড টোন শিয়ে, থার্ড টোন শিয়ে। ওই জন্য টোনটা হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে ইনিশিয়াল, ফাইনালস, তারপর হচ্ছে টোন, তিনটে ভালো মতো উচ্চারণ করতে হবে। তাহলে টোনের বিষয় মোটামুটি ক্লিয়ার তো নাকি? যেমন হচ্ছে নি, এখানে কি টোন আছে? তিন নম্বর টোন, এটা উচ্চারণটা কি হবে? নি, ই, নি, ই, নি, ই, মিস কি তুমি। তারপর হচ্ছে গুড চাইনিজ, গুড চাইনিজ হবে, এটা হবে হা আও, এস এ, হা আ ইউ আও, হা আও, হা আও, নি হাও। টুগেদার এটা একসাথে আমরা বলতে পারি নি হাও মানে এটা অর্থ হচ্ছে হ্যালো। নি হাও মানে কি হ্যালো, নি হাও, নি হাও, নি হাও। তারপর পলিট ভাবে, যেমন আমরা আপনি বলি, এটা আমরা পলিট ভাবে এটা স্টুডেন্ট টিচারকে বলতেছে, তাদের টিচারকে হ্যালো কি ভাবে বলতেছে? নিন হাও। নিন, এটা সেকেন্ড ওয়ান আছে এটা, নিন, নিন হাও। নিন হচ্ছে পলিট ভাবে, বা আপনি শ্রেণীতে আপনাকে নিন বলতে পারেন, নিন। তারপর মনে করেন ইনি হচ্ছে টিচার, তো ইনি বা বস, ইনি এদেরকে বলতেছে কি নি মেন হাও। নি মেন হচ্ছে, নি মেন হচ্ছে তুমি। আর ম্যান, ম্যানটা হচ্ছে প্লুরাল, এটা হচ্ছে বহুবচন।
নি ম্যান, এই ম্যান শব্দটা থাকলে আমরা এটা কি বহুবচন ধরবো, তুমি, তোমরা, তোমরা, তোমাদেরকে হ্যালো, নি মেন হাও, নি মেন হাও। আচ্ছা, এটা পড়েন তো শাহন ভাই। নিন, নিন হাও, নিন হাও।
নিন হাও, নিন হাও।
হ্যালো।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ বলেন।
নিন হাও। ঠিক আছে।
নিন হাও, নিন সেকেন্ড না সেটা, নিন হাও, তবে এটা হবে নি মেন হাও, নি মেন হাও।
নিন হাও। নি মেন হাও।
হুম।
নি মেন হাও।
আচ্ছা রিপন ভাই, বুঝতে টোনের বিষয় তো ক্লিয়ার নাকি? হ্যালো, এটা সেকেন্ড টোন আছে, এটা হচ্ছে নিন, মানে পলিট ভাবে আপনি চাইলে আমরা নিন বলতে পারি, নিন, নিন হাও, নিন হাও। তারপর হচ্ছে নিমেন হাও, নিমেন মানে হচ্ছে তুমি বহু বচন, প্লুরাল। প্লুরাল। রিপন ভাই শোনা যাইতেছে? Hello. Sorry Chinese, sorry Chinese আমরা কি বলবো? ডি কে আমরা কি বলবো? ডি কে তো বলবো, তো ইউ কি হবে? তু, আই, তুই, পু, বি কে আমরা কি, বি কে প বলবো, পু, তুই পুছি। কিউ কে আমরা কি বলবো? কিউ কে স বলবো।
对不起。
D কে আমরা কি বলবো? ত বলবো, ডি কে ত, তারপর হচ্ছে বি কে আমরা কি প বলবো, তারপর হচ্ছে কিউ কে আমরা স বলবো। তাহলে উচ্চারণটা কি হবে? তুই পুছি ই, তুই পুছি ই।
对不起。
এখানে ফুটন হবে, এখানে ফুটন, আই এর উপর ফুটন, ইউ এর উপর ফুটন হবে। তুই পুছি ই, ছি ই, থার্ড তিন নম্বর টোনটা কি হবে বলবো আমরা? সি ই, তুই পুছি ই, তুই পুছি ই, তুই পুছি ই, তুই পুছি ই। তারপর হচ্ছে মেই, এম কে আমরা ম বলবো, ই আই উচ্চারণ এটা করবো, এই, এই, এম ই আই, মেই, মেই, মেই।
মেই। মেই।
জি কে আমরা ক বলবো এখানে, কুয়ানশি, মেই কুয়ানশি, মেই কুয়ানশি, মেই কুয়ানশি, মেই কুয়ানশি, মেই কুয়ানশি, মেই কুয়ানশি। বলেন তো, দুইটা বলেন তো, সামনে বলেন।
没
তুই পুছি ই, মেই কুয়ানশি।
对不起。没关系。
বলেন।
没关系。
তুই পুছি ই।
对不起。对 不起。
হুম হুম। রিপন ভাই শোনা যাইতেছে? হ্যালো, হ্যালো।
ভাইয়ের মনে হয় নেটওয়ার্কের সমস্যা।
নেটওয়ার্কের সমস্যা, আচ্ছা।
তুমি চাইনিজ শিখলাম, ঠিক না? তাহলে আমি চাইনিজ আমরা শিখি। ডাব্লু ও, ও ডাব্লু কে আমরা এটা, ডাব্লু কে আমরা কি বলবো? এটা ওর মতো উচ্চারণ করবো আপাতত। তারপর হচ্ছে ও, এর উপর থার্ড টোন হলে এটা কি হয় বলবো? ও অ, ও অ, ডাব্লু ও কি হবে? ও অ, ও অ বলেন, ও বলা যাবে না, ও ও ও।
ওয়া।
হুম।
ওয়া।
ও ও ও ও বললে হবে ও ও ও।
ওয়া।
হুম।
我
ও অ ও।
我
ওয়া।
হুম।
ওয়া মানে আমি।
হ্যাঁ, ও মানে হচ্ছে আমি। নি মানে তুমি, নি এ। তো নি মেন মানে হচ্ছে তোমরা। ও অ, ও মানে কি আমি।
নিন মানে কি ভাই? নিন।
নিন, নিন মানে হচ্ছে এটা পলিট ভাবে যেমন আমরা আপনি বলি না, আমরা এটা নিন মানে হচ্ছে আপনি বলতে পারি এটা। নি মানে তুমি, নি ই। আর নিন হচ্ছে যেমন আমরা আপনি বলি বড়দেরকে, আপনি বলি, যারা হচ্ছে সম্মানিত লোকদেরকে আমরা কি বলি? আপনি বলি, ঠিক না? তা আমরা পলিট ভাবে আমরা আপনি আপনি চাইনিজ বলতে পারি নিন, নিন। হুম। তাহলে আমি চাইনিজ সেটা কি হবে বলো, এটা বলেন তো? ও অ, তারপর ও মেন।
ওয়া। ও মেন।
ও ও মেন। তে নি, নি মানে হচ্ছে তুমি, তে নি মেন, নি নি মানে তোমরা, নি মেন, মেনটা হচ্ছে বহু বচন, নি মেন।
ও মেন।
তো টিকে আমরা কি বলবো? টিকে থ বলবো, থ, থ আর আ কি হবে? থা, এটা হবে থা, থা।
থা। থা।
মানে সে। থা দ্বারা হচ্ছে পুরুষ নারী, পুরুষ এবং নারীকে দুইটাকে বোঝানো হয়। এটা হচ্ছে থা, পুরুষের ক্যারেক্টার হি। আর শির ক্যারেক্টার হচ্ছে এটা ক্যারেক্টার, বাট উচ্চারণ কি একই। থা, থা মানে সে।
একই তো।
থা মেন। দেখেন এই ক্যারেক্টার, এই ক্যারেক্টার কি একই? এটা দ্বারা হচ্ছে পুরুষকে বোঝানো হয়, এটা দ্বারা হচ্ছে মহিলাদেরকে বোঝানো হয়, ফিমেলকে। থামেন, থামেনটা হচ্ছে দে, থামেন, থামেন।
থা।
সেটা পর্যন্ত এটা।
ও আ।
ও মেন, ও মেন, নি ই, নি মেন, থা, থা,
ও মেন। নি মেন। থা। থা।
থা মেন।
থা মেন। থা মেন।
হইতেছে ভাই।
হুম হুম, হইতেছে।
There are four tones in Chinese. The first tone is.
কই গেল রে? Thank you, এটা এটা চাইনিজ আমরা কি বলবো এটা? She A she, X I E, E উচ্চারণ শেষে এর মতো শোনাবে এটা। She A, she A she A, she A she means কি thanks. She A she.
谢谢。
X I E X I E. দেখেন, এটা হচ্ছে প্রথমে এর উপর ফলিং টোন হবে।
谢谢 মানে ধন্যবাদ না ভাই?
এক্স I x I. হুম, she A she, she A she means কি ধন্যবাদ। She A she. তো হচ্ছে পু শিয়ে।
পুষি।
পু শিয়ে, not thanks. পু শিয়ে, পু মানে হচ্ছে নট,
হুম।
পু মানে হচ্ছে নো বা নট. পু শিয়ে, শিয়ে, এক্স I. এখানে কোন টোন আছে? এক্স I এর উপর কোন টোন আছে এটা বলুন তো?
ভাই।
এটা ফোর টোন, এটা ফোর টোন, এটা এটা ফার্স্ট টোন, এটা সেকেন্ড টোন, এটা থার্ড টোন, এটা ফোর টোন। শিয়ে শিয়ে পু শিয়ে, ফলিং হয়ে বলবো আমরা পু শিয়ে, not thanks, তোমাকে ধন্যবাদ। জানিস কি বলবো এটা? শিয়ে শিয়ে নি ই, নি মানে হচ্ছে তুমি, তোমাকে ধন্যবাদ। শিয়ে শিয়ে নি ই, শিয়ে শিয়ে, উচ্চারণটা করুন তো।
谢谢你。
হুম, তে শিয়ে শিয়ে নি ই, শিয়ে শিয়ে নি, তোমাকে ধন্যবাদ।
谢谢你。
চাই চিয়েন, চাই চিয়েন, চাই চিয়েন।
এই দুইটা কি টোন আছে? ফলিং টোন আছে। চাই চিন চিন।
再见。
চাই চিন চাই চিন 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 চাই চিন চাই চিন, যেকে আমরা চ বলবো।
再见。再 见。
চাই চিন, যেটার উচ্চারণ কখনো চর মতো শোনা যায়, কখনো জর মতো শোনা যায়। চ জ মাঝামাঝি আমরা বলবো। যেমন হচ্ছে আরেকটা হচ্ছে জো, যেটার উচ্চারণটা এটা এটা হচ্ছে জোর মতো শোনা যায়। জো জো, ইউ উ উ, ইউকে আমরা উ বলবো, ইউকে আমরা উ বলবো। জো জো মিস do, এখানে হচ্ছে জোর মতো শোনা যায়। জো।
作。
চো চো।
这。
চাই চেন।
再见。
চাই চাই চাই, এখানে একটা চ মতো শোনা যায়। চ জোর মাঝামাঝি বলবো।
再
চাই চাই চান চাই চেন।
再见。
见。
চাই চেন চেন চাই চেন মিস কি good bye bye bye, good bye bye bye. চাই চেন পু খাসি। তারপর হচ্ছে you are welcome, এটা চাইনিজটা কি হবে? পু, সেকেন্ড টোন, পু খ।
不不。
কে কে আমরা কি বলবো? খ বলবো, খ খ। পু খ সি। বি কে প বলবো, পু খ খ কে খ ছি, পু খ ছি। উচ্চারণটা করেন তো।
不客气。
পু খ ছি।
不客气。
তে পু খ ছি।
不客气。
হুম। তাহলে বি কে আমরা কি বলবো? বি কে প বলবো।
প।
বি কে প। যেমন হচ্ছে ফাদারের চাইনিজ পা পা, এখানে হচ্ছে ফলিং টোন আছে। পা এরকম বলো, পা পা, এখানে টোন নেই, এখানে আমরা একটু এরকম ছেড়ে দেবো এরকম।
হ্যাঁ হ্যাঁ।
পা পা মিন্স কি ফাদার।
পা পা।
হচ্ছে মা মা, এখানে হচ্ছে ফার্স্ট টোন, মা মা মিন্স কি মাদার।
মামা।
মা মিন্স মাদার।
মামা।
তারপর পি দিয়ে আমরা একটা শব্দ পড়ি। পি কে আমরা কি বলবো? ফ বলবো, ING বলবো। ইং ফিং ফিং, সেকেন্ড ওয়ান আছে এটা ফিং, পি কে ফ বলবো।
苹果。
ফিং কু অ, জি কে ক বলবো।
苹
ক ইউ কি হবে? ক ইউ হবে কু, না জি ইউ হবে কু। ওর উপর কি টোন আছে? থার্ড টোন, কু অ, ফিং কু অ, বলেন তো।
苹果。
ফিং কু অ, ফিং কু ফিং কু।
苹ওয়া।
হুম। পু, পুয়া, পুয়া মিন্স ফ্রুট, আর ফিং কুয়া মিন্স হচ্ছে আপেল।
জি।
ফিং কুয়া। একটা হচ্ছে সুই কুয়া, সুই কুয়া। বি কে প বলবো, পি কে ফ বলবো, ঠিক না? এম কে ম বলবো, এম তে মা, মা মিস মাদার, ঠিক না? এ পে।
ভাই, ফ্রুটের দুইটাই কি? আপনি একটা দেখালেন বুয়া।
পি আর এফ কে দুইটাকে আমরা ফ বলবো। পি আর এফ কে, এই ফটার জন্য হচ্ছে, এই ফটা বলার সময় যেমন হচ্ছে ফা, ফা, এই ফটা বলার সময় যে আমাদের যে সামনে দুইটা দাঁত আছে না, এই দাঁত ঠোঁটের মাঝখানে লাগবে, একটু বাতাস বাড়বে। ফ, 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 ফ।
ফ।
হ্যাঁ।
ফ। ফ।
হুম। পি কে ফ বলবো, এফ কে, এটা এটা হচ্ছে উপরে যে আমাদের দুটো দাঁত আছে, এটা হচ্ছে ঠোঁটের মাঝখানে লাগবে, ফ ফ, এরকম একটু বাতাস বের হবে, ফ, মানে ফা।
ফ। ফ।
এটা কোনো হয়ে যাওয়ার সমস্যা নেই, এটা কোনো বিষয় না। যেমন হচ্ছে funny, fun E, translator, translate, fun E, Y R I K আমরা কি বলবো? ই বলবো। ফান ই মিস ট্রান্সলেটর, অনুবাদক, ইন্টারপ্রেটার, ফান ই,
翻译。
fun ই।
ফ। এ।
ওয়াই আর I K আমি কি বলবো? ই বলবো। ফানি মিসকে ট্রান্সলেটর।
এ।
তারপর হচ্ছে ডি কে আমরা কি, ডি কে আমরা তো বলবো। ডি কে তো, তো দিয়ে আমরা একটা লিখি, যেমন তুই পুছি, তুই পুছি, তুই পুছি, তুই পুছি,
对不起。
তুই পুছি।
তুই পুছি।
তুই পুছি।
এখানে তুই মিসকে রাইট, ভেঙে ভেঙে যদি বলি তুই মিসকে রাইট, তাহলে হচ্ছে পু মিস হচ্ছে not, no বা নট। যেমন তংশি, তং, ও এন জি, এটা উচ্চারণটা হবে ও এন জি, এটা উচ্চারণটা হবে অং, অং ডি কে তো বলবো, এটা হবে তোং, তোং সি। এই এক্স কে আমরা অনেক মানে এই সিটা হচ্ছে তালব্য স্বরমতো বলবো, এই স্বরমতো বলবো না। এই যে যে একটা ইয়া শব্দ আছে, এটা, এটা এই যে যে একটা ফাইনাল আছে, ঠিক আছে না এটা?
জি জি জি। তংশি। তংশি।
হ্যাঁ, ডিকে তো, ডিকে আমরা কি তো বলবো, এক্স কে এটা অনেক মানে she she এরকম এরকম চিকন করে বলবো।
তংশি।
তং শি, দুইটাতে ফার্স্ট ওয়ান মানে থিং।
তংশি।
তং she, তং she flat ভাবে যাবে। তং she miss হচ্ছে থিং। আচ্ছা, আমি এটা কেটে দিলাম, শুধু তুং, এটার অর্থ হচ্ছে ইস্ট। ইস্ট মানে কি? বাংলা মানে কি আর? পূর্ব।
পূর্ব দিক। তুং, তুং। দেখেন একটা শব্দে দুইটা করে অর্থ আছে। চাইনিজ সহজ, বাট প্রোনাউন্সিয়েশন টোনগুলো ভালো মতো উচ্চারণ করলে সহজে শিখতে পারবেন। তারপর টি কে আমরা কি বলবো? টি কে?
ভাই বুঝতে পারতেছি তো।
হুম, হ্যালো।
আচ্ছা, টনের একটু মানেই হচ্ছে, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারতেছি।
বুঝতে পারতেছেন না আমি যেগুলো পড়ালাম এগুলো বুঝতে পারতেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি ভাই।
হবে, আস্তে আস্তে হবে, একদিন তো হবে না।
হ্যাঁ।
টি কে আমরা কি বলবো? টি কে থ বলবো, ঠিক না?
জি, থ।
এগুলো তো সহজ। যেমন থিং, টি কে আমরা থ বলবো, আইএনজি কি হবে? ইং, থিং, ইং, ইং।
ইং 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 ইং। আয়ের উপর তো ই আছে আপনার, কি বলে ভাই এটাকে?
হুম, আইএনজি আমরা যেমন টি আইএনজি এটা বলবো, টি কে থ, আইএনজি বলে ইং, থিং, থিং বললে হবে, থিং আইএনজি ইং বললে হবে, সোজা বাংলা কথায়। থিং, থিং মানে হচ্ছে শোনা, লিসেন টু।
জি জি, থিং শোনা।
听听
হুম, thing, থিং।
মানে ভিডিও রেকর্ড করলে কই যে থাকবে?
হুম, টিকে আমরা থ বলবো।
ভিডিও রেকর্ড হচ্ছে?
বুঝিনি, আপনার সাউন্ডটা অনেক কম শোনা যায়, বলেন।
ভিডিওটা কি ভাই রেকর্ড হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিব। ঠিক আমরা কি বলবো? থ বলবো, আইএনজি ইং, উচ্চারণটা এরকম হয়, আইএনজি এরকম, এটা বলে ইং, ইং।
থিং থিং থিং।
থিং, থিং, থিং বলে হচ্ছে শোনা, লিসেন টু, থিং, থিং।
জি।
টিকে আমরা কি আরো, তারপর হচ্ছে টি দিয়ে আর কি বলি? টি দিয়ে হচ্ছে থিং মানে কি শোনা, থিং। টিকে আমরা কি বলবো? থ বলবো। তারপর হচ্ছে এন কে ন বলবো। যেমন একটু আগে শিখলাম না, এন এ, এটা যদি আমরা সেকেন্ড টোন দেই, এটা কি হবে? সেকেন্ড টোনের উচ্চারণটা কি হবে? না, না, আমার সাথে বলেন।
না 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 না
হ্যাঁ, না, এটা হচ্ছে রাইজিং টোন। টেক, এটা তো টেক। তারপরে যদি আমরা
না
যদি আমরা ফোর টোন দিই, না থার্ড টোন দিই, তাহলে এটা অর্থ হবে হেয়ার, না, আ, না, আ, মিসফায়ার, না, না, এটা হবে না, না, মিস্টেক।
না না
আরেকটা হচ্ছে এন এ, এটা যদি আমরা দেই ফোর টোন দেই, এটা অর্থ দ্যাট, না, না, বলেন এনে,
না না
না, না। হুম,
না।
এল কে কি বলবো? এল কে ল বলবো, এন কে নয়, এল কে ল, এম কে ময়।
এগুলো ঠিকই আছে।
এই তিনটে মিল আছে, বাকিগুলো মিল নেই। এস কে হ বলে, এটাও মিল আছে। এক্স কে স বলবো, এটা মানে মানে সি সি এরকম বলবো, সি। যেমন এস দন্ত এই শর্মতা বলবো না, এই শর্মতা বলবো না, এটা তালব্য শর্মতা মানে চিকন হবে, সি সি এরকম।
সি। বুঝছি বুঝছি বুঝছি।
সি। হুম। আর কিউ কে আমরা স বলবো, জে কে চ বলবো, এল কে ল বলবো। এল দিয়ে হচ্ছে যেমন হচ্ছে লাঞ্চ হিও, উচ্চারণটা হবে কিউ কে স বলবো, আই এর পর ইউ থাকলে এটা শেষে ইউ বলা যাবে না, ছিও শেষে ওর মতো শোনাবে। লাঞ্চ হিও।
লানছিও।
লাঞ্চ হিও।
লানছিও। লানছিও।
দুইটা সেকেন্ড আছে। লান, লান ছিও, লান ছিও, লান ছিও।
篮球。
হুম। Basketball. জি কে আমরা কি, জি কে আমরা ক বলবো, যেমন হচ্ছে আহ, একটু আগে বললাম না, মেই কোয়ানশি, মেই কোয়ানশি, does not matter.
মেই Kuan ছি। মেই কুয়ান ছি।
মেই কোয়ানশি।
মেই কুয়ান ছি।
আরেকটা অর্থ দেন কুংজো, জি ও এন জি, কুং ও এন জি, অং হবে কুং জো, জো জো।
工作，
工作。
কুং জো জো।
工作。
এটা যদি আমি কেটে দেই, এটা হবে কি, কুং মানে হচ্ছে ওয়ার্ক বা কুংজো মানে হচ্ছে কাজ করা, কুং রেন মানে হচ্ছে ওয়ার্কার, কুং রেন। কুং জো, শুধু জো মানে হচ্ছে কি করা, জো জো মিস করা। তাহলে কুং জো, জি কে আমরা কি বলবো? কুং জো, ওয়ার্ক, কাজ করা। কে কে কি বলবো? কে কে খ, খ, খ।
খ।
যেমন হচ্ছে একটু বললাম না, পুখাসি, খ, পু খ, খ। ইর উচ্চারণটা হচ্ছে, ইর উচ্চারণটা কেমন বলবো? ইর যেমন অনেকে এরকম বলে না, অ অ অ এরকম বলে না, ইর উচ্চারণটা আমরা এরকম করবো, কে খ, পু খ ছি, পু খ ছি।
不客气。
হয়ে, সমস্যা না, আস্তে আস্তে হয়ে যাবে। কে কে খ, এস কে হ বলবো, এস কে হ বলবো।